চাকুরি, ব্যবসা কিংবা পড়াশোনা, যে কারণেই হোক না কেন, এখনও বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় গন্তব্য ঢাকা শহর। এই শহরে যারা বসবাস এবং চলাফেরা করেন, তারা প্রত্যেকেই জীবনে কখনো না কখনো ভাবেন সবকিছু ছেড়ে চলে যাবে ফেলে আসা গ্রামে। বিশেষ করে ঢাকার গণপরিবহন ব্যবস্থা এ শহরের প্রতিটি মানুষকে বাধ্য করে ঢাকা ত্যাগের কথা ভাবতে। তীব্র যানজট এবং লক্কর ঝক্কর লোকাল বাসে ঢাকার জনজীবন দুর্বিষহ। তবে এর মাঝেই সুখবর নিয়ে এসেছে বাংলাদেশ সরকার। ৪০০টি ইলেকট্রিক বাস নামানো হবে ঢাকার রাস্তায়, যা চলবে পুরো ঢাকা জুড়ে। কবে আসছে এসব বাস? কি কি বাড়তি সুবিধা পাবে ঢাকাবাসী? ঢাকার গণপরিবহন ব্যবস্থা এখন পর্যন্ত নেয়া সবচেয়ে সফল প্রকল্প ঢাকা ম্যাস র্যাপিড ট্রানজিট বা মেট্রো রেল। তবে স্বল্প দূরত্বের পথ কিংবা মেট্রো এলাকার বাইরের জনগণের এখনও একমাত্র পরিবহন মাধ্যম লোকাল বাস। আর ঢাকার রাস্তায় চলা বেশিরভাগ বাসই ফিটনেস উত্তীর্ণ। ইঞ্জিনের কালো ধোঁয়া, ট্রাফিকের হর্ন এবং তীব্র গরমে লোকাল বাসে যানজটে বসে থাকার মতো দুঃস্বপ্ন আর একটিও নেই ঢাকায় চলাচলকারী যাত্রীদের। তবে এই সবগুলো সমস্যারই সমাধান নিয়ে আসতে পারে ইলেকট্রিক বাস। বিশ্বব্যাংকের অর্থায়নে প্রায় ২,৫০০ কোটি টাকার একটি প্রকল্পে ঢাকা মহানগরীতে যুক্ত হবে ৪ শতাধিক বৈদ্যুতিক বাস। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এই বাসগুলোতে থাকবে উন্নত মানের আসন, digital ticketing, live tracking system সহ যাত্রীবান্ধব নানা সুবিধা, যার ফলে মেট্রো রেলের সুবিধা সড়ক পথেও পাবে ঢাকার মানুষ। ডিজেল বা সিএনজি ইঞ্জিন থাকছে না এসব বাসে, বরং বাসগুলো চলবে বিদ্যুতের মাধ্যমে। ফলে কালো ধোঁয়া বা ইঞ্জিনের কর্কশ শব্দের মুখোমুখিও হতে হবে না যাত্রীদের। মেট্রো রেলের মতোই আরামদায়ক ভ্রমণ উপভোগ করতে পারবে যাত্রীরা। সরকার জানিয়েছে, এই বাসগুলো আমদানির ক্ষেত্রে এবার বাড়তি সতর্কতা অবলম্বন করা হবে। চীন, দক্ষিণ কোরিয়া কিংবা ইউরোপের মতো উন্নত দেশ থেকে মানসম্মত ব্র্যান্ড বাছাইয়ের চেষ্টা চলছে। শুধু বাস নয়, দক্ষ চালক, রক্ষণাবেক্ষণ ব্যবস্থা, টেকসই যন্ত্রাংশ নিশ্চিত করতেও নেওয়া হচ্ছে প্রয়োজনীয় প্রস্তুতি। এই প্রকল্পের আওতায় পূর্বাচল, ঝিলমিল ও নারায়ণগঞ্জে গড়ে উঠবে চার্জিং ডিপো। প্রথম পর্যায়ে এসব বাস চলবে ঢাকা নারায়ণগঞ্জ রুটে। এছাড়া ৩টি আধুনিক ডিপো নির্মাণের মাধ্যমে ২০৩০ সালের মধ্যে পুরো প্রকল্প বাস্তবায়নের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সড়ক ও পরিবহন বিশেষজ্ঞরা, কারণ বিশ্বের উন্নত দেশগুলো এ পথে হাঁটছে। চীনের সেনচেন শহরে ইতোমধ্যে ১৭,০০০-এরও বেশি ইভি বাস চলছে। ইউরোপ ও আমেরিকাতেও ব্যাপক হারে বৈদ্যুতিক গণপরিবহন ব্যবস্থার প্রসার ঘটেছে। ঢাকার পরিবেশ দূষণ রোধে ও জনজীবনে প্রশান্তি আনতে দ্রুত এ প্রকল্প বাস্তবায়নের আহ্বান বিশ্লেষকদের।